السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: والله لا يؤمن، والله لا يؤمن، والله لا يؤمن. قالوا: ومن يا رسول الله؟ قال: الذي لا يأمن جاره بوائقه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এশার সালাতের পরে আবারও এক দ্বীনি বৈঠকে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ পাঠ করি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম ইসলামী রাষ্ট্রের গুরুত্ব, ইসলামী ইমামত এর গুরুত্ব কতটুকু, এ নিয়ে আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম। আজকে আমরা ওই বিষয়ে আলোচনা করব, ইসলামী রাষ্ট্রের গুরুত্ব কেন এত বেশি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ধরার জমিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছেন, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল হাদীদের মধ্যে বলেছেন যে যাতে করে তারা মানুষের মধ্যে ইনসাফ কায়েম করতে পারে, লিয়াকুমান নাস বিল কিসত, যাতে করে মানুষের মধ্যে ইনসাফ কায়েম করতে পারে। ইনসাফ কায়েম তখনই সম্ভব যখন কারো হাতে ক্ষমতা থাকবে, যখন কারো হাতে রাষ্ট্র থাকবে, তখনই কেবল ইনসাফ সম্ভব। এছাড়া ইনসাফ করা মানুষের প্রতি, সকল মানুষের প্রতি সমানভাবে, সব জনসাধারণের প্রতি, এটা কখনোই সম্ভব নয়। যতদিন পর্যন্ত ইসলামী রাষ্ট্র, ইসলামী ইমারাহ না থাকবে, ইসলামী রাষ্ট্রের কর্ণধার না হবে, ততদিন পর্যন্ত কোনো ব্যক্তির দ্বারা প্রতিটি মানুষের প্রতি ইনসাফ করা, কারো প্রতি ক্ষমতা প্রয়োগ করা সম্ভব নয়। যে যত ভালো মানুষই হোক, যে যত ভালোই কাজ করুক, কিন্তু তার কাজকে মূল্যায়ন করা হবে, কিন্তু সে মানুষের উপর ইনসাফ করতে পারবে। প্রতিটি মানুষের উপর, প্রতি মানুষের উপর ইনসাফ করতে হলে তাকে ক্ষমতায় গিয়ে তারপরে ইসলামী রাষ্ট্রের মাধ্যমেই প্রতিটি মানুষের উপর ইনসাফ করতে হবে। এই ইনসাফ পৃথিবীতে হাজারো ধর্ম রয়েছে, মতবাদ রয়েছে, মানুষের চিন্তা রয়েছে, গবেষণা রয়েছে। কোনো চিন্তা, গবেষণা, মতবাদ, কোনো তন্ত্র মন্ত্রের মাধ্যমে এই পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করা, মানুষের মধ্যে ন্যায়সঙ্গতভাবে জীবনযাপন করা, নিরাপত্তার সাথে জীবনযাপন করা কখনোই সম্ভব নয়। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইসলামিক একটি ধর্ম, যেই ধর্ম মানুষকে সর্বদিক থেকে মানুষের মৌলিক অধিকার ইসলামী প্রতিষ্ঠা করে, মানুষের জীবনের নিরাপত্তা কেবলমাত্র ইসলামই দান করে, যা ভিন্ন কোনো ধর্ম, ভিন্ন কোনো মতবাদ, ভিন্ন কোনো চিন্তাধারা দান করতে পারে না। একজন মানুষের অধিকার হলো পৃথিবীতে নিরাপত্তার সাথে জীবন যাপন করবে, কিন্তু বর্তমান বিশ্বে যতগুলো মতবাদ রয়েছে, যতগুলো চিন্তা রয়েছে, যতগুলো সংবিধান রয়েছে এবং যত ধর্ম রয়েছে, যত তন্ত্র মন্ত্র রয়েছে, এই সব তন্ত্রমন্ত্র, সব ধর্ম, সব কিছু দিয়ে মানুষের জীবনের নিরাপত্তা আজকে পর্যন্ত নিশ্চিত করতে পারে নাই।
আজকে আমরা দেখি মানুষকে অন্যায়ভাবে, অবিচারভাবে হাজারো জনসম্মুখে মেরে ফেলা হচ্ছে, এমন পৈশাচিকভাবে মারা হচ্ছে যা পৃথিবীর ইতিহাসে খুঁজে পাওয়া দুষ্কর। পৃথিবীর ইতিহাসে দেখলে দেখা যাবে মানুষ মেরেছে, কিন্তু হয়তো তাকে গুম করে অথবা মানুষের অগোচরে। কিন্তু আমরা বর্তমান সময়ে প্রকাশ্যে দিবালোকে দিনের বেলায় হাজারো মানুষের সম্মুখে পৈশাচিকভাবে, অন্যায়ভাবে, অবিচারভাবে এমনভাবে মানুষের জীবন ব্যাহত করা হচ্ছে যা ইতিহাসে খুঁজে পাওয়া সম্ভব নয়। কেন? একমাত্র কারণ হলো ইসলাম বুঝে না, ইসলামী রাষ্ট্র এদের মধ্যে নেই, ইসলামী বিধান এদের মধ্যে কার্যকর নেই। যদি ইসলামী বিধান কার্যকর থাকতো তাহলে এটা করতে সম্ভব ছিল না, সক্ষম হতো না। তাহলে একজন মানুষের জীবনের নিরাপত্তা ইসলামী রাষ্ট্র, ইসলামী ইমারাত দিতে পারে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেছেন, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, তোমাদের উপর কিসাস, নিহত ব্যক্তির ব্যাপারে যাকে হত্যা করা হয়েছে তার ব্যাপারে কিসাস নাকি ফরজ করা হয়েছে। কিসাস দুইভাবে হতে পারে, হয় যে মেরেছে তাকে মেরে ফেলা হতে পারে, অথবা তার কাছ থেকে তার আত্মীয় স্বজন, নিহত ব্যক্তির আত্মীয় স্বজন যদি দিয়ত দিতে চায় তাহলে দিয়ত দিতে পারবে, ভিন্ন কোনো ব্যক্তি এ ব্যাপারে সুপারিশ করতে পারবে। তাহলে এই আয়াত দ্বারা স্পষ্টত বোঝা যায় একজন মানুষের জীবন অন্যায়ভাবে যদি কেউ মেরে ফেলে তাহলে তাকেও জীবন দিতে হবে। তাহলে একজন মানুষ আরেকজন মানুষের জীবন নিতে হলে এক, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার নয়, হাজার কোটিবার ভাববে যে কাউকে মারা যাবে। প্রকাশ্যে দিবালোকে তো অসম্ভব, কল্পনা করা যায় না। গোপনে মারবে কিনা এটাও চিন্তা করবে যে গোপনে মারলে না জানি প্রকাশ হয়ে গিয়ে আমার জীবন ব্যাহত হয়। আল্লাহ তাআলা সূরা বাকারার আরেক আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, তোমাদের কিসাসের মধ্যে, ওয়ালাকুম ফিল কিসাস, কিসাসের মধ্যে তোমাদের জন্য রয়েছে হায়াত, অনেক জীবন নিহিত রয়েছে। ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীজনেরা। আল্লাহ তাআলা পাগল ছাগলদেরকে লক্ষ্য করে বলেন, জ্ঞানী জনদেরকে লক্ষ্য করে বলছেন, হে জ্ঞানী জনেরা, এই কেসাসের মধ্যে তোমাদের জন্য হাজারো জীবন নিহিত রয়েছে। কিভাবে? ওই যে বললাম, একজন মানুষ যখন আরেকজন মানুষকে মারতে যাবে, হত্যা করতে যাবে বা অন্যায়ভাবে কোনো শাস্তি দিতে যাবে, হত্যা করা তো দূরের কথা, একজন মানুষ যদি আরেকজন মানুষের হাত কাটতে চায়, অন্যায়ভাবে পাথর মারতে চায়, অন্যায়ভাবে ইট নিক্ষেপ করতে চায়, অন্যায়ভাবে সামান্য আঘাত করতে চায়, সে চিন্তা করবে যে আমার এটার দ্বারা আমিও আমার এই শাস্তি পেতে হবে না। সুতরাং সে তখন আর এই মারার প্রতি উদ্যত হবে।
এজন্য আল্লাহ বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। হে জ্ঞানীজন ব্যক্তিরা, তোমাদের জন্য এই কিসাসের মধ্যে হাজারো জীবন নিহিত রয়েছে। একজনের কিসাস নেওয়া হলে হাজার কোটি মানুষ জীবন দেওয়া থেকে বেঁচে যাবে। কিন্তু যখন এ বিধান এ ধরার জমিনে কায়েম নেই, এ পৃথিবীতে কায়েম নেই, তখন মানুষ দিবালোকে হাজারো মানুষের সামনে প্রকাশ্যে পাথর দিয়ে ইট দিয়ে হত্যা করছে, আমরা কিছু বলতে পারি না। যে বলতে যাচ্ছে তাকেও হত্যা করছে। তাহলে একজন মানুষের জীবন এই পৃথিবীর কোনো মতবাদ, পৃথিবীর কোনো চিন্তাধারা, পৃথিবীর কোনো সংবিধান দিতে পারবে না। একমাত্র ইসলামই কেবল দিতে পারবে, ইসলামী আইন, ইসলামী ইমারত। আল্লাহ সূরা নিসার মধ্যে বলছেন, ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যদি কোনো ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিফল আখিরাতে দিলেন, দুনিয়াতে তো আল্লাহ দিলেন, দুনিয়াতে যদি কেউ হত্যা করে তার প্রতিফল ওয়ালাকুম ফিল কিসাস, কিসাস নেওয়া হবে। এর এখানেই শেষ নয়, এবার আবার আল্লাহ বলছেন, ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যদি কোনো মুমিন ব্যক্তি, কোনো মানুষ কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করে তাহলে তার প্রতিফল হবে জাহান্নাম। খালিদান ফিহা, সেখানে সে চিরস্থায়ী থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপর রাগান্বিত হবেন। ওয়া লাআনা, এবং আল্লাহ তার উপর অভিসম্পাত করবেন, অভিশাপ দিবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং আল্লাহ তাআলা তার জন্য ভীষণ কঠিন বড় শাস্তি প্রস্তুত করে রেখেছেন। তাহলে একদিকে যেমন দুনিয়াবি শাস্তি আল্লাহ কার্যকর করছেন, আবার আরেকদিকে মানুষের জন্য অন্যায়ভাবে হত্যাকারীর জন্য আল্লাহ তাআলা আখিরাতে আরো কঠিন শাস্তি রাখছেন। কত বড় শাস্তি দিলেন, দুনিয়াতে হত্যা করতে হবে, তারপরে আখিরাতে আল্লাহ কত শাস্তি দিলেন। ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিফল হবে জাহান্নাম, সেখানে সে চিরস্থায়ী থাকবে। খালিদান ফিহা, সেখানে সে চিরস্থায়ী থাকবে। আবার বলছেন ওয়াগাদিবাল্লাহু, আল্লাহ তার উপর রাগান্বিত থাকবেন। আবার বলছেন ওয়ালা আনা, আল্লাহ তার উপর অভিসম্পাত দিবেন। তারপরে আবার বলছেন ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য আল্লাহ তাআলা বড় কঠিন ভীষণ শাস্তি প্রস্তুত করে রেখেছেন। তাহলে একজন মানুষের জীবনের নিরাপত্তা এই হত্যাকাণ্ড থেকে, জুলুম নির্যাতন থেকে কেবলমাত্র ইসলামী ইমারাত, ইসলামী হুকুমত, ইসলামী খেলাফতি বাস্তবায়ন করতে পারবে। অন্যথায় কোনো মতবাদ, কোনো চিন্তাধারা, কোনো সংবিধান, কোনো মানুষের লিখিত কোনো মতবাদ দ্বারা এই পৃথিবীতে ধরার জমিনে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
যতই বলুক গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, সে যেমন বলেছে government of the people, by the people, for the people, কথাটা একবারে অসার, এই কথার কোনো মূল্য নেই। যদি বলতে চাই যে অফ the people, সমস্ত ক্ষমতার উৎস জনগণ, বাই the people জনগণের মাধ্যমে ক্ষমতা হয়, ফর the people জনগণের জন্যই, মানুষ মানুষের জন্য ক্ষমতা করতে পারে না। আপনি দেখেন তো, যারা সংসদে যায় তারা মাত্র 300-400 জন মানুষ, ওরা পৃথিবীর সমস্ত মানুষের, দেশের সমস্ত মানুষের প্রতিনিধিত্ব কেমনি করবে? ওদের মাথার মধ্যে এত কিছু দেওয়া হয়নি, কিন্তু যিনি তৈরি করেছেন তিনি জানেন কোন কোন সমস্যার সমাধান কি, কখন কোন মানুষ কি আকাম করবে, কখন কোন কোন মানুষ কোন সমস্যায় পড়বে, এর সমাধান কি, যিনি মানুষকে তৈরি করেছেন তিনি এটা ভালো জানেন। তো তিনার বিধান যদি কায়েম করা যায়, তার বিধান যদি কায়েম করা যায়, তাহলেই কেবল মানুষ শান্তি পাবে। নতবা এই মানুষের চিন্তা প্রসূত আইন দ্বারা, মানুষের গবেষণা প্রসূত আইন দ্বারা কখনোই সম্ভব নয়। এজন্য ইসলামের সাথে গণতন্ত্রের ধাক্কা এখানে। ওরা বলতে চাই অফ the people, আমরা বলি অফ the people নয়, অফ the আল্লাহ। ওরা বলে বাই the people, আমরা বলি বাই the people না, আমরা বলি বাই the ওয়াহি। এরপর ওরা বলে ফর the people, আমরাও বলি ফর the people. সমস্ত ক্ষমতার উৎস ওরা বলে জনগণ, আমরা বলি সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ। ওরা বলে ক্ষমতার উৎস হবে জনগণের মাধ্যমে, আমরা বলি না, এই সমস্ত ক্ষমতার উৎস জানতে হবে ওহির মাধ্যমে। ওহির মাধ্যমে দেশ পরিচালিত হবে, জনগণের মাধ্যমে দেশ পরিচালিত হবে না। কারণ আমি আমার সমস্যা, সব সমস্যার সমাধান আমার কাছে নেই। আমার কোন সমস্যা হবে, এই সমস্যার সমাধান আমি সবকিছু জানি না। আমার সমস্যার সমাধান আমার সৃষ্টিকর্তা আল্লাহ নিযুক্ত করে রেখেছেন, বিধায় আমার সমস্যার সমাধান আমি করতে পারবো না। কোনো মানুষ আমার সমস্যার সমাধান করতে পারবে না। কিন্তু এই সবগুলো হবে কার জন্য? ফর the people, জনগণের জন্য। আমরাও বলি, ওরাও বলে, সমস্যা নেই। কিন্তু জনগণের মতবাদ দ্বারা, জনগণের চিন্তা দ্বারা কখনোই শান্তি প্রতিষ্ঠা করা, মানুষের জীবন সংরক্ষিত করা সম্ভব নয়। তাহলে একজন মানুষের জীবন ব্যাহত না করতে দিলে মানুষের জীবনের নিরাপত্তা কেবল ইসলামী রাষ্ট্র, ইসলামী ইমানাই দিতে পারে। দুই, একজন মানুষের অধিকার সার্বিকভাবে দুনিয়াতে শান্ত নিরাপত্তার সাথে সে বসবাস করবে, তাকে কেউ গালি দিবে না, তাকে কেউ চড়া কথা বলবে না, এটা ভিন্ন কোনো ধর্ম ব্যক্তিরা বললেও এটা আসলে কার্যকর কোনো তাদের ভূমিকা নেই, বরং সর্বক্ষেত্রে তারাই সবচাইতে বেশি উচ্ছৃঙ্খলতা প্রকাশ করে, তারাই সবচেয়ে বেশি দুর্নীতিবাজ, তারাই সবচেয়ে বেশি পৃথিবীতে বিশৃঙ্খলা করে। কিন্তু ইসলাম এটাকে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর শপথ কোন ব্যক্তি ঈমানদার হতে পারবে না। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর শপথ কোন ব্যক্তি ঈমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর শপথ কোন ব্যক্তি ঈমানদার হতে পারবে না। সাহাবা একরাম বললেন, ক্বালু ওয়া মান ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম বললেন, হে আল্লাহর রাসূল, সে কে ওই ব্যক্তি যে ঈমানদার হতে পারবে না? ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযী লা ইয়াকুনু জারুহু বাওয়াইকাহু, সে হল ওই ব্যক্তি যার হাত থেকে যার প্রতিবেশী নিরাপদ থাকে না, যার জুলুম থেকে প্রতিবেশী নিরাপদ থাকে না, এই ব্যক্তি মুসলিম হতে পারে না। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা মা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউমিনু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে কোনো ব্যক্তি ঈমানদার হতে পারবে না, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ঈমানদার হতে পারবে না, হাত্তা ইউহিব্বু লিনাফসিহি লিআখিহি, যতক্ষণ পর্যন্ত না তার ভাইয়ের জন্য ভালোবাসবে, মা ইউহিব্বু লিনাফসিহি, নিজের জন্য যা ভালোবাসে অপর ব্যক্তির জন্য যা ভালো না বাসবে, সে ঈমানদার মুমিন হতে পারবে না। ইসলামের নীতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আরেকটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনি বলেন, লা ইয়াদখুলুল জান্নাত, কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, আল্লাযী লা ইয়ামনু জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার জুলুম নির্যাতন থেকে নিরাপদ নয়। ইসলাম এই নীতিগুলো কায়েম করে, কিন্তু বর্তমান এই পৈশাচিক যে সংবিধানগুলো রয়েছে, মানুষের তৈরি করা সংবিধান রয়েছে, এই সংবিধান দ্বারা কোনোদিনও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। কারণ এই সংবিধানের শুরু শেষ পুরোটাই মানব রচিত। এরা নিজেদের স্বার্থ ছাড়া এরা সংবিধান আইন প্রণয়ন করে, যত কিছু করে সব কিছু স্বার্থ দ্বারা। একজন যায় আরেকজন আসে, কিন্তু প্রত্যেকেই স্বার্থ আইন তৈরি করে।
যা নিজের জন্য সুবিধাজনক সে আইন তৈরি করে। কিন্তু ইসলাম সার্বজনীন ধর্ম। ইসলাম আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সর্বকালের সর্বমানুষের জন্য। বিধায় ইসলাম কোন মানুষ গেলে পরিবর্তন করা সম্ভব নয়। প্রত্যেক মানুষের জন্য যেই খলিফাতুল মুসলিম হবে তার জন্য যে বিধান হাজার বছর পরে আসলে সে সেই বিধানই কার্যকর করবে। অন্য কারোর জন্য সেই বিধান, অন্য কোনো বিধান কার্যকর করা যাবে না। হ্যাঁ, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী হয়তো বিধান আলাদা হতে পারে, কিন্তু এমন না যে আল্লাহর বিধানের বিপরীত গিয়ে, বরং আল্লাহর তৈরি করা আল্লাহর নিজস্ব যে বিধান রয়েছে সেই মূলনীতির আলোকেই মানুষ চলবে, কিন্তু পরিবেশ পরিস্থিতিতে হয়তো আলাদা কিছু হতে পারে। যেমন শীতের সময় একজন মানুষ, এক ছাত্র মনে করেন এক অপরাধ করেছে, শিক্ষক সব ছাত্রকে একই পানিশমেন্ট দেয়, সব ছাত্রকে একই শাস্তি দেয়, শাস্তি দেয় না। কেন? কারণ একজনকে দেখা যাচ্ছে একটা থাপ্পড় দিলে ঠিক হয়ে যাবে, আরেকজনকে 10টা বাড়ি দিতে হবে, আরেকজনকে সামান্য কটু কথা বললেই হয়ে যাবে, আরেকজনকে কটু কথা বলার দরকার নেই, হাসি মুখে বললেই হবে, তোমার কাছ থেকে আমি এটা আশা করি নাই, এতটুকু বললে একজনের কাছ থেকে হয়ে যাবে। আরেকজনকে সামান্য কটু কথা বলবে, আরেকজনকে বেশি কথা বলবে, আরেকজনকে থাপ্পড় দিবে, আরেকজনকে আরো বেশি মারবে। যার যার অবস্থা অনুযায়ী শিক্ষক পদক্ষেপ নেবে। ঠিক সময় অনুযায়ী হয়তো এরকম কোনো পদক্ষেপ আসতে পারে, তার মানে এটা নয় যে পুরো বিধান চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমাদের এই তথাকথিত সেকুলারগুলো বিধান পুরোটা চেঞ্জ করে ফেলে, যখন যারা আসে তাদের সুবিধা মতো বিধান পুরোটা সংবিধান চেঞ্জ করে ফেলে। একজন মানুষের মৌলিক অধিকার ইসলাম দিয়েছে, এটা ইসলামী রাষ্ট্র কায়েম করা ছাড়া সম্ভব নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম, প্রত্যেক মুসলমানের জন্য আরেক মুসলমানের উপর হারাম হলো মালুহু, তার মাল ভক্ষণ করা, ওয়া ইরদুহু, তার সম্মান হানি করা, ওয়া দামুহু, তার রক্তপাত করা, রক্ত নেওয়া মানে হত্যা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর হারাম হলো মাল ভক্ষণ করা, তার সম্মান হানি করা, মান হানি করা, রক্ত নিয়ে নেওয়া, হত্যা করা, শাস্তি দেওয়া, সবগুলো হারাম। হাসবু ইমরিইন মিনাশ শাররি আন ইয়াহকুরা আখাহুল মুসলিম, কোন ব্যক্তির জন্য নিকৃষ্ট হওয়ার জন্য, খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে আন ইয়াহকুরা আখাহুল মুসলিম, তার দ্বারা আরেক কোন মুসলিম অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, এটাই আরেকজন মুসলিমের জন্য নিকৃষ্ট হওয়ার জন্য যথেষ্ট।
তাহলে ইসলাম একজন মানুষের মৌলিক অধিকার দিয়ে দিয়েছে, তার মাল, সম্পদ, রক্ত, সম্মান সবকিছু ইসলাম দিয়েছে, মৌলিক অধিকারগুলো ইসলাম দিয়েছে। যে অধিকার এই বস্তুবাদী তন্ত্রমন্ত্র দিতে পারে না, কিন্তু ইসলাম মানুষকে অধিকারগুলো দিয়েছে। অথচ আমাদের তথাকথিত সেকুলারগুলো বলে যে মত প্রকাশ করতে পারবে যে যেভাবে। এখন মত প্রকাশ নামে সাধারণ আমরা দেখছি গত কিছুদিন আগে একজন বলে ফেললেন বড় নেতা বাংলাদেশে, তাকে যখন জুতার বাড়িতে চাইলেন আরেকজন শালার বেটা বলে জনসম্মুখে, উনি বলে যে গণতান্ত্রিক দেশ, মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। মত প্রকাশের স্বাধীনতার নাম যদি এটা হয় যে একজন সম্মানিত ব্যক্তির নামে, সে যেই হোক, সে তো সম্মানিত ব্যক্তি, সেই সম্মানিত ব্যক্তির নামে যদি মত প্রকাশের নামে তাকে মানহানি করা হয়, তাকে লাঞ্ছিত করা হয়, এই স্বাধীনতা ইসলাম কাউকে দেয়নি। কোন ব্যক্তি অপরাধ করলে তার অপরাধের শাস্তি আছে, তাই বলে তার মানহানি করা হবে, তাকে লাঞ্ছিত করা হবে, জনসম্মুখে লাঞ্ছনা করা হবে, জনসম্মুখে যে সে তার নামে কুৎসা রটনা করবে, এই সুবিধা ইসলাম তাকে দেয়। ইসলাম একেবারে হারাম করে দিয়েছে। কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম মালুহু ওয়া দামুহু ওয়া ইরদুহু। একবারে মৌলিক অধিকারগুলো মানুষের বেঁচে থাকার জন্য যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলো ইসলাম দিয়েছে। রক্ত হত্যা করা, সম্পদ লুণ্ঠন করা, মানুষের মানহানি করা, এগুলো একজন মানুষের মৌলিক অধিকার। এই অধিকারগুলো ইসলাম দিয়েছে। কিন্তু এই তথাকথিত লোকগুলো বলে কি, থাপ্পড় মারতে চাইলেও সমস্যা নেই, জুতো মারতে চাইলেও সমস্যা নেই, গালি দিতে চাইলেও সমস্যা নেই। সমস্যা পৃথিবীর মূলনীতি কি? গণতান্ত্রিক দেশ, সবার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। মত প্রকাশের স্বাধীনতার নাম যদি এটা হয় যে একজন নেতাকে জুতো মারতে চাবে, একজন নেতাকে থাপ্পড় মারতে চাবে, যে কোনো কথা বলতে চাবে, এটা যদি হয় তাহলে ইসলাম এই মত প্রকাশের স্বাধীনতা দেয়। ইসলাম ধর্মকে স্বাধীনতা দিয়েছে, যে কোনো মানুষ যে কোনো ধর্ম পালন করতে পারে, কিন্তু ধর্ম নিয়ে কটাক্ষ করা জায়েজ নেই। আল্লাহ বলে দিয়েছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের দিন তোমাদের জন্য, তাদের দিন তাদের জন্য। লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই, সব জায়গায় ঠিক আছে। আবার আল্লাহ এই কথা বলে দিয়েছেন ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনি, আল্লাহ ছাড়া তারা যা অন্য কোন উপাস্যকে উপাস্য মানে ইবাদত করে, তোমরা তাদেরকে গালি দিও না। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনি, আল্লাহ ছাড়া অন্যান্য ধর্মাবলম্বীরা যাদেরকে ইবাদত করে তাদেরকে তোমরা গালি দিও না। কেন কেন গালি দিতে না করছেন? কারণ যদি আমরা অন্য কোন ধর্মের উপাস্যদেরকে গালি দিই, তারা প্রতিপক্ষ হিসেবে আমরা আমাদের রব আল্লাহকে গালি দিই। বিধায় ওই পথ রোধ করার জন্য, ওই পথ বন্ধ করার জন্য আল্লাহ আগেই মূলনীতি বলে দিয়েছে। এগুলো হলো ইসলামের মূলনীতি। কিন্তু আমাদের তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদীরা, তথাকথিত তন্ত্রমন্ত্রের ধ্বজধারীরা এই সমস্ত ইসলামের রূপরেখা দেখে না। তারা এসে দেখে যে ইসলাম মানুষের অধিকার পূর্ণ করেছে, তারা এসে দেখে নারীদের অধিকার পূর্ণ করেছে। আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব ইসলাম মানুষকে কতটা অধিকার দিয়েছে। আজকে আমরা মানুষের মৌলিক অধিকারগুলো বলব। এক, ইসলামী রাষ্ট্র, ইসলামী ইমারাত কায়েম হলে মানুষের জীবনের নিরাপত্তা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। যা আমরা বিগত দিনে দেখছি। আমরা বিগত 16 বছর যেভাবে আমরা জীবনযাপন করেছি, ঠিক স্বৈরাচারের পালানোর পরেও আমরা এক বছরে তার চাইতে ভয়াবহ জীবনযাপন করেছি। প্রকাশ্যে আগে তো মানুষকে মারা হতো ভয়াবহ ভাবে, ওটাকে আমি কম দিক কম চোখে দেখছি না। অবশ্যই তাদের সময় যে ভয়াবহতা ছিল এটা আরো বেশি ভয়ঙ্কর। মানুষকে আয়না ঘরে রেখেছে, হাজার হাজার মানুষকে চোখে বাঁধা রেখেছে, খাবার দেয় নাই, পানি দেয় নাই, মশার কামড়ে তারা মরে গেছে। এক একজন এক এক মানুষ এক এক অবস্থা রয়েছে, কিন্তু সেই অন্যায়গুলো হয়েছে মানুষের অগোচরে। কিন্তু আমরা এই বিগত এক বছরে মানুষকে প্রকাশ্যে পাথর মেরে নিক্ষেপ করে হত্যা করা দেখেছি, প্রকাশ্যে ইট দিয়ে হত্যা করা দেখেছি, প্রকাশ্যে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা দেখেছি, প্রকাশ্যে 13 বছরের মেয়েকে বিবাহ না দেওয়ার কারণে 40 বছরের লোক তার ওই মেয়ের বাবাকে হত্যা করা দেখেছি। কিন্তু এই তথাকথিত গণতন্ত্র ধার্যধারীরা এই মানুষগুলোর বিচার এ পর্যন্ত এদেশে কায়েম করতে পারেনি। সুতরাং আমরা প্রকাশ্যে বলতে পারি, ওরা যদি ধর্ম মত প্রকাশের নামে, ওরা যদি মানুষের ধর্মনিরপেক্ষতার নামে সবকিছু বলতে পারে, সবকিছু বলতে পারে, গালি দিতে পারে, জুতা মারতে পারে, সবকিছু বলতে পারে, ওরা যদি গণতন্ত্রের কথা বলতে পারে, আমরা কেন ইসলামী শরিয়ার কায়েমের কথা বলতে পারবো না? আমরা কেন ইসলামী হুকুমের কায়েমের কথা বলতে পারবো না? ওরা তো এদেশের অনেকের জন্মই নয়, কিন্তু আমাদের সবার এদেশে জন্ম। আমরা এদেশে বাস করি, আমরা ভিন্ন কোনো দেশে পড়ালেখার জন্য যাই না, আমরা ভিন্ন কোনো দেশে কামাইয়ের জন্য চিরজীবী হই না, আমরা এদেশেই থাকি। সুতরাং সমস্ত ক্ষমতা আমাদেরই থাকতে পারে, আমরা সবকিছু বলতে পারি, ওদের চাইতে আমাদের অধিকার বেশি। কিন্তু আমাদের হীনমন্যতার কারণে, আমাদের দুর্বলতার কারণে তারা আমাদেরকে ছাঁটাপিটা করে।
কিন্তু আমরা যদি শক্তভাবে দাঁড়িয়ে কথা বলতে পারি, শক্তভাবে দাঁড়িয়ে তাদের অন্যায়কে প্রতিরোধ করতে পারি, তাহলে একদিন দেখবেন এই অন্যায়গুলো থাকবে না। পাথর দিয়ে মারা তো দূরের কথা, মানুষ একজন মানুষের উপর হাত তুলতে পারবে না। তাহলে মানুষের জীবনের নিরাপত্তা ইসলাম, ইসলামী হুকুমত দিতে পারে। মানুষের সার্বিক জীবনের নিরাপত্তা ইসলাম দিতে পারে। মানুষের জীবনের ধর্মের নিরাপত্তা, ধর্মের মত প্রকাশ সবকিছু ইসলাম দিতে পারে, যা অন্য কোথাও বলতে পারবে না। এগুলো সবকিছু কায়েম হবে ইসলামী নীতি, ইসলামী রাষ্ট্র, ইসলামী আইন হবে। আমরা ইনশাআল্লাহ সামনের সপ্তাহে এরপর থেকে আবার আলোচনা করব। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু আলোচনা করলাম অতটুকুর উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।